আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, গাজীপুরের শ্রীপুর উপজেলার সদরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। দীর্ঘদিন পর কিন্তু এই বৃষ্টি। আকাশে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আহ এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে, বেশ ভালো বৃষ্টি হচ্ছে বলা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারেই কিন্তু বৃষ্টি, একেবারে ঝুম বৃষ্টি। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু আকাশে কিন্তু মেঘ জমেছে। গত কদিন ধরে কিন্তু গতকাল কিন্তু গাজীপুরের টঙ্গীতে এবং কালিয়াকৈরে আমরা বৃষ্টির সংবাদ পেয়েছিলাম, কিন্তু শ্রীপুরে কিন্তু বৃষ্টির দেখা মেলেনি। আজ কিন্তু হঠাৎ করেই কিছুক্ষণ আগে কিন্তু এই বৃষ্টির দেখা, এগারোটার দিকে বৃষ্টি কিন্তু শুরু হয়েছে এবং এখনো কিন্তু বৃষ্টি চলছে। বেশ জুম বৃষ্টি একেবারে, আপনাদের যদি একটু দেখাই, দেখেন একেবারে জুম বৃষ্টি, একেবারেই জুম বৃষ্টি। আর বিশেষ করে বৃষ্টি কিন্তু টিনের চালায় বেশ উপভোগ করছি। বেশ কিছুদিন যাবৎ কিন্তু তীব্র তাপদাহ চলছিল। রমজানের ঠিক শেষ মুহূর্তে কিন্তু একেবারে এই গরম, তীব্র গরম, তারপরে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় কিন্তু রমজানের শেষের দিকে বেশ ভুগিয়েছে। আর আজকে ঈদের পরক্ষণে আজকে এই শ্রীপুরে বৃষ্টি দেখা ভালো লাগছে, আপনাদের দেখাতে চেষ্টা করছি। বৃষ্টি একেবারেই জম বৃষ্টি, আর টিনের চালায় বৃষ্টির ফোটার শব্দ সত্যি অনুভব করছি এই মুহূর্তে। বাড়িতে বসে বৃষ্টি দেখছি। মহান আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, যেন কোনো ধরনের বজ্র বৃষ্টি যেন না হয়, সেদিক আল্লাহ তাআলা আমাদের রক্ষা করুন। কারণ এই মুহূর্তে যদি বজ্র বৃষ্টি হয় তাহলে কৃষকের কিন্তু ব্যাপক ক্ষতি হয়ে যাবে। আল্লাহ আমাদের বজ্র বৃষ্টি থেকে হেফাজত করুন। আমার মনে হচ্ছে কিছু কিছু শিলা বৃষ্টি হচ্ছে, টিনের চালায় কিন্তু কিছুটা শিলা বৃষ্টির শব্দ পাচ্ছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকল ধরনের শিলা বৃষ্টি থেকে হেফাজত করুন। আল্লাহ আপনার গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, রহমতের বৃষ্টি দান করুন।
আকাশে কিন্তু প্রচণ্ড মেঘ গর্জন দিচ্ছে, আকাশে কিন্তু আকাশের শব্দ, বৃষ্টির গর্জন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে শ্রীপুর উপজেলা সদরে বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির দৃশ্য আপনাদেরকে, আকাশের সেই দৃশ্য আপনাদেরকে কিন্তু দেখাতে চেষ্টা করছি। মাঝে মাঝে বিকট শব্দ হচ্ছে এবং বজ্র বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। যে যেখান থেকে দেখছেন সকলের লাইক কমেন্টস করতে পারেন। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে এই সময়ে আপনাদের সাথে রয়েছি। ধন্যবাদ সকলকে, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।